কিন্তু আপনি RAM রোম আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন টাকায় 8 জিবি RAM দিয়ে।
টাকা 8 GB RAM দিয়ে।
এটাতে আরো একটা কনফিগারেশন রেখেছি আমরা, কোর i5 এর 4 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB Ssd দিয়ে এটার প্রাইস থাকবে।
ওকে,
পিসিটা দেখতে পাচ্ছেন, এটা একটা AMD সিরিজের processor, AMD A10 Pro processor, DDR4 এর 16 জিবি RAM, 256 GB SSD
একটা SSD পাচ্ছেন, অরিজিনাল RAM পাচ্ছেন।
এবং চাইলে আরো দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, এরকম অপশন থাকছে।
আচ্ছা, সাথে কি ডিভিডি রাইটারও চলে আসছে ভাই?
ডিভিডি রাইটারও আছে এবং হলো RAM হচ্ছে আপনি 32 জিবি, 64 জিবি পর্যন্ত RAM আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা
এ দেখেন যে HP একদম 290 SSF business PC, business পিসি গুলা।
আচ্ছা, লেখাই আছে বিজনেস পিসি কে
ভিউয়ার্স, এরপরে আমরা আপডেট জেনারেশনের প্রোডাক্টটা দেখাবো, সেটা হচ্ছে যে ডেল ব্র্যান্ডের পিসি, কোর i5 এর 10 generation, 10 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে।
i5 10 gen. রাজীব ভাই কি কাটতেছেন ভাই?
নতুন পিসি আসছে ভাই, ব্র্যান্ড পিসি। অনেকেই যারা চান যে ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন, তাদের কথা চিন্তা করে আমরা নতুন পিসি নিয়ে আসছি।
একদম নতুন শিপমেন্ট
একদম নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো আসছে। এই প্রোডাক্টগুলো আসলে এভাবেই আসে আমাদের কাছে একটা কার্টুনে।
ভাই। অনেকেই বলে যে ভাই এগুলো নাকি দেশে ইউজ প্রোডাক্ট বিক্রি হয় অনেক জায়গায়,
না না ভাই, দেখেন আপনার সামনেই কিন্তু কার্টুনটা খোলা হলে এরকম
এটা একদম বিদেশ থেকে আসছে। এই যে দেখেন ভিউয়ার্স, কার্গো সিলটিল ডিএক্সবি দুবাই থেকে আসছে। অনেক জায়গায় হচ্ছে মানে কমে আপনারা পাবেন, সেগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট, আর এগুলো হচ্ছে 100% বিদেশি প্রোডাক্ট।
লোকাল প্রোডাক্ট, 100% বিদেশি প্রোডাক্ট। এবং দেখতে পাচ্ছেন যে ডেলের ব্র্যান্ড পিসি এবং এখানে দেখতে পাচ্ছেন র্যাপিং করা থাকে।
আচ্ছা, একদম র্যাপিং করা, ফুল ফ্রেশ।
মূল আজকেই এখানে আমাদের কাছে কয়েকটা কনফিগারেশন, বেশ কিছু কনফিগারেশন আছে।
অলরেডি কিছু কিন্তু খুলে রেখেছি আমরা আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য।
কনফিগারেশন গুলো ডিটেলসে বলার জন্য, যাতে আপনারা যারা ব্র্যান্ড পিসি খুঁজেন আমাদের কাছে, যারা অনেকে আসলে কার্টুন খুঁজেন, আমরা চেষ্টা করতেছি সবকিছু আপনাদের চাহিদাগুলো ফিলফিল করার। এবং এই কার্টুন পিসি গুলা কিন্তু এক কার্টুন এরকম 5টা 7টা করে আসে। আপনি যেভাবে বক্সা দেখতে পাচ্ছেন, চারো সাইডে ফোম থাকবে এবং র্যাপিং করা থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি।
এই যে দেখেন সাইড দিয়ে ফোম দিয়ে আসছে, একটার মধ্যে পাঁচটা করে আসছে, ফুল ফ্রেশ। দেখেন এখনো ক্লিন করা হয়নি, ক্লিন করলে চকচক করবে।
একদম ক্লিন করলে কিন্তু আরো চকচক করবে, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি এরকমের কার্টুনে করে আসে,
আচ্ছা, এগুলো যারা কর্পোরেট নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের মতো প্রোডাক্ট, নতুন শিপমেন্ট, আমেরিকান প্রোডাক্ট দুবাই হয়ে চলে আসছে সরাসরি পাওয়ারল্যান্ড বিডিতে।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং লুক লাইক নিউ কন্ডিশন, নতুন শিপ
এগুলো সব আজকে ভাই অর্ধেক দামে পাবো।
আজকে থাকবে। আগের থেকে একটা স্পেশাল প্রাইজে রেখেছি এবং হচ্ছে সাধ্যের ভিতরে কিছু ভালো প্রোডাক্ট দিয়ে রেখেছি। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট রেখেছি।
ওকে, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, নিচেও আছে, আপনারা এসে কেটে নিতে পারবেন। তা শুরু করবো আজকে কোন দিক দিয়ে বলেন? আজকে গিফটও দেখতে পাচ্ছি রাখছেন।
সামনে আসলে আমরা প্রতিটা প্যাকেজের সাথে কিছু না কিছু গিফট রাখার চেষ্টা করি, সেই সুবাদে বৈশাখ মাস উপলক্ষে জড়ো অফার দিচ্ছি একটা, প্রতিটা প্যাকেজের সাথে একটা মাউস গিফট থাকবে, ফিল পেয়ে যাবেন।
আচ্ছা, একটা করে ফিলিপসের মাউস কিন্তু পেয়ে যাচ্ছেন, ভালো কোয়ালিটির একটা মাউস পেয়ে যাচ্ছেন।
অনেকেই বলতে পারে ভাই গিফট তো আরো বেশি দেওয়া যেত, বাট প্রাইসটা কিন্তু তখন কস্টিং এর সাথে অ্যাড হয়ে যাবে। বাট আমি চাচ্ছিলাম যে আজকের এই ভিডিওতে
বাড়তি প্রাইস না, একদম চিপ প্রাইস, সাথে আবার একটা গিফটও থাকবে।
সাথে গিফট থাকবে এবং প্রাইসটা আগে থেকে কম থাকবে।
ওকে, শুরু করতে পারি কোনটা দিয়ে ভাইয়া?
শুরু করতে পারি লোয়েস্ট যে পিসিটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে এইচপির একটা পিসি। পিসিটা দেখতে পাচ্ছেন এটা কোর টু পিসি, এইচপি ব্র্যান্ডের পিসি। এটা হচ্ছে কোর টু 6 MB ক্যাশের processor, 4 GB RAM থাকবে, 128 জিবি ব্র্যান্ড নিউ SSD থাকবে।
আচ্ছা,
এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র 5500 টাকায়।
অনলি 5500 টাকায় ব্র্যান্ড পিসি, বিদেশি, বিদেশি, 100% বিদেশি।
ব্র্যান্ড পিসি, বিদেশি ব্র্যান্ড পিসি, 100% বিদেশি ব্র্যান্ড পিসি।
আচ্ছা,
এবং এটাতে চাইলে কিন্তু আপনি র্যাম রোম আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
এবং এরপরে যে কনফিগারেশন দেখাচ্ছি এইচপি এবং লেনোভো, যে যেটাই চাচ্ছেন না কেন নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে Core i3 second generation, second generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 7900 টাকায়, 7900 টাকায়।
HP Lenovo i3 second gen, অনলি 7900 টাকায়।
এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন আছে Core i5 এর সেকেন্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8900 টাকায়।
আজকে সব হট প্রাইস।
আজকে সব হট প্রাইস থাকবে এবং ব্র্যান্ড নিউ কিন্তু এসএসডি থাকবে,
আচ্ছা, SSD থাকবে ব্র্যান্ড নিউ, সাথে আবার ফিলিপসের মাউস ফ্রি।
ফিলিপসের মাউস থাকবে ফ্রি এবং এসএসডি ক্ষেত্রে কিন্তু 3 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এবং এরপরে দেখতে পাচ্ছেন যে এইচপি এবং ডেল, যে যে এইচপি নিতে পারবেন হচ্ছে থার্ড জেনারেশনে, Core i3 third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8900 টাকায়, 900 টাকায় third generation.
third generation 8900 টাকা, Third generation
Core i5 দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 9900 টাকা, Core i5 এর থার্ড জেন 8 128 জিবি দিয়ে।
9900।
Core i7 দিয়েও নিতে পারবেন, Core i7 দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকায়,
ওকে, i7 এর পিসি মাত্র 11,500 টাকা।
500 টাকায়, 500 টাকায়। এবং পিসি গুলো আমি মানে একটা পিসি আমি একটা ডিরেক্ট খুলে দেবো, অনেক ভিডিওতে আমি দুইটা তিনটা পিসি খুলে দেখাই, ভিডিওটা অনেক লং হয়ে যায়।
যেটা আজকে আমরা শিপমেন্ট দেখালাম, আজকে আমরা একটা খুলে দেখাবো।
শিপমেন্ট দেখালাম, একটা পিসি খুলে দেখাবো যাতে আপনি একটা ব্র্যান্ড পিসি যেখান থেকে নেন না কেন আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, সো আপনি দেখে নেবেন অথেন্টিক কিনা বুঝে নেবেন।
ওকে,
অথেন্টিক প্রোডাক্ট হলে কিন্তু আপনি নিশ্চিন্তে ভালো একটা সার্ভিস পাবেন, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন, টানা আপনি ইউজ করতে পারবেন, যেমন 7 দিন 8 দিন টানা 10 দিন আপনি একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এইচপি, লেনোভো, এনইসি।
লেনোভো এনএসি।
এনইসি হচ্ছে আমেরিকান ব্র্যান্ড এবং তিনটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল থাকে এবং ডেলও কিন্তু অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, এই যে দেখেন এনএসি, এটা হচ্ছে লেনোভো থিঙ্ক সেন্টার, এটা এইচপি প্রোডেক্স।
লেনোভো, এটা হচ্ছে এইচপি প্রোডাক্টস। এই পিসিটির কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 9900 টাকা।
আপনার চ্যানেলে আগে ভিডিও দেওয়া আছে 10,500 টাকায় 4 জিবি র্যাম দিয়ে, বরঞ্চ এবার 8 জিবি র্যাম দিয়ে দিচ্ছি আমরা 9900 টাকায়, যা 900 টাকায় 8 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা, অনলি 9900 টাকা 8 জিবি র্যাম দিয়ে।
এটাতে আরো একটা কনফিগারেশন রেখেছি আমরা Core i5 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকায়, 900 টাকায় Core i5 এর 4 জেনারেশন দিয়ে।
ওকে, 11,900 টাকা।
আরো একটি কনফিগারেশন থাকবে Core i7 এর 4 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, এটার প্রাইস থাকবে হচ্ছে 14,900 টাকায়, 1900 টাকায়।
আচ্ছা, 14,900।
একটা ভালো ডিল হতে পারে, ভালো একটা প্রাইস।
ওকে,
যারা আসলে
যারা কিনা বৈশাখের সেরা ডিল খুঁজতেছেন, চলে আসেন পাওয়ারল্যান্ড বিডিতে। 50 থেকে 80% ডিসকাউন্টে আপনারা কিন্তু নতুনের মতো ব্র্যান্ড পিসি নিতে পারবেন।
ব্র্যান্ড পিসি নিতে পারবেন। যখন এই ব্র্যান্ড পিসি গুলো নতুন ছিল, ধরেন ফোর্থ জেনারেশনটাই বলি, এটা প্রাইস ছিল 45 থেকে 50 হাজার টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র কোর i7 দিয়ে যদি নেন আপনি 14,900 টাকায়।
মানে ভাবতে পারেন কতটা ডিসকাউন্ট।
এবং যারা আসলে কোর i5 এর পরে যারা পিসি গুলো নেবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, অফিস ইউজের জন্য, ট্রেনিং সেন্টারের জন্য, যাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রয়োজন হয়, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
ওকে,
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা একটা AMD সিরিজের processor, AMD A10 Pro processor, DDR4 এর 16 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র 17,500 টাকায়, 500 টাকায়।
17,500।
এবং এটার ভিতরে আমাদের কাছে এইচপি নিতে পারবেন, এইচপি এবং ডেল যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন।
আচ্ছা,
এই পিসিটাতে আমি আসলে ডিটেলস খুলে দেখাবো। এবং ডেলের ভিতরে এই পিসিটির মডেলটা হচ্ছে যে ডেল অপটিপ্লেক্স 3050, 7050, 5050, তিনটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
ডেলের মধ্যে। আচ্ছা,
এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পিসি এবং এটা সামনে কিন্তু ডেলের একটা লোগো দেওয়া আছে এবং ডিভিডির অপশন থাকবে, সামনে ইউএসবি পোর্ট থাকবে চারটা এবং হচ্ছে সাউন্ড পোর্ট থাকবে এবং সামনে একটা কোর i5 এর একটা স্টিকার করা আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন।
ভিডিওর শুরুতেই আমি একটা আনবক্সিং করে দেখাই দিচ্ছি যে কিরকম ভাবে ফ্রেশ কন্ডিশন থাকবে। এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আরো ফ্রেশ কন্ডিশনে, অনেকগুলোতে আপনার এই ভিজিএ পোর্ট থাকে, অনেকগুলোতে থাকে না।
আচ্ছা
এইচডিএমআই পোর্ট থাকবে মাস্ট বি এবং display port, VGA port, USB port পাচ্ছেন আরো চারটা, সামনে চারটা, আটটা ইউএসবি পোর্ট এবং RJ45 LAN port.
আচ্ছা,
অনেকগুলোতে 10টাও কিন্তু ইউএসবি পোর্ট থাকবে, সব ফ্যাসিলিটিস দেওয়া আছে।
মানে সব ফ্যাসিলিটিস দেওয়া আছে।
এবং এই পিসিটাই
খুলে দেখাই আমরা যে।
আমি আপনাকে খুলে দেখাবো যে একটা ব্র্যান্ড পিসির ভিতরে আপনি কি কি দেখে নেওয়া উচিত। যদিও এই পিসিটা আমাদের কাছে ডেলিগেট গ্রাফিক্স কার্ড সহ আছে, আপনি চাইলে গ্রাফিক্স কার্ড ছাড়াও নিতে পারবেন। আমি পিসিটা খুলে দেখি, আমি আপনাকে কনফিগারেশনে চলে যাব।
ওকে,
এই পিসিটা দেখতে পাচ্ছেন ডেলের একটা পিসি, 80+ ব্রোঞ্জের একটা power supply, original power supply থাকবে।
এই যে,
এবং এটার যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু অরিজিনাল একটি মাদারবোর্ড থাকবে, যেটা হচ্ছে আপনার ডেলের অরিজিনাল মাদারবোর্ড।
ওকে,
এই দেখতে পাচ্ছেন ডেলের একদম অরিজিনাল মাদারবোর্ড থাকবে,
এই যে দেখেন ডেলের অরিজিনাল ডেলের মাদারবোর্ড, এখানে ডেলের পাওয়ার সাপ্লাই, এখানে হচ্ছে dust proof cooling system, dedicated graphics card পাচ্ছেন,
dust proof cooling system, graphics card লাগানো আছে, ডেলিগেট গ্রাফিক্স কার্ড সহ আছে, ছাড়াও আছে, দুইটা সিস্টেমে,
অরিজিনাল একটা SSD পাচ্ছেন, অরিজিনাল RAM পাচ্ছেন।
এবং চাইলে আরো দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, এরকম অপশন থাকছে।
আচ্ছা, এবং সাথে কি ডিভিডি রাইটারও চলে আসছে ভাই?
ডিভিডি রাইটারও আছে।
আচ্ছা,
এবং হলো RAM হচ্ছে আপনি 32 GB, 64 GB পর্যন্ত RAM আপনি আপডেট করতে পারবেন। একজন সাউন্ড শোনার জন্য একটা মিনি একটা স্পিকারও দেওয়া আছে এবং All in one PC.
ওকে, মানে all in one PC.
এবং এটাতে কিন্তু ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, অর্থাৎ আপনার পিসিটাকে কোনো রকম ডাস্ট ক্রাশ করবে না।
ওকে,
এবার আসেন এটা কনফিগারেশন। আগের প্রাইস যারা আমাদের আসলে কন্টিনিউয়াসলি আমাদের ভিডিওগুলি দেখেন তারা জানেন যে আমাদের পাওয়ারল্যান্ড বিডি ইউটিউব চ্যানেল দেখতে পারেন এবং Rahman ভাই ব্লগও দেখতে পারেন যে আগের থেকে প্রাইসটা আমরা অনেকটা কমিয়ে দিচ্ছি এবং ভালো অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা,
এবার আসেন, কেউ যদি ডেলিগেট গ্রাফিক্স কার্ড সহ নেন, 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন অনলি 21,500 টাকায়, 500 টাকায়।
21,500 টাকায় অনলি।
এবং এটা ভিতরে আমাদের আরো কনফিগারেশন আছে, দেখতে পাচ্ছেন যে এটা চাইলে আপনি কোর i7 update করতে পারবেন, কোর i7 দিয়ে নিতে পারবেন, 6 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,900 টাকায়, 900 টাকায়।
আচ্ছা, 19,900 টাকা অনলি,
ডেলিগেট গ্রাফিক্স কার্ড সহ নিলে প্রাইস আসবে হচ্ছে 26,500 টাকার মতো, 500 টাকার মতো।
26,500।
অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, নিতে পারবেন।
অর্থাৎ বাজেট যেরকম আপনি সেরকম সাজিয়ে নিতে পারছেন।
এইটাও কিন্তু আমাদের কাছে ডেল অপটিপ্লেক্স 7060 মডেল, আমি তিনটা মডেল ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম। এই মডেলটাও কিন্তু আমাদের কাছে, এবং এই এখন কি আমি কার্টুন খুললাম, এগুলো কিন্তু এই মডেলটাই।
নতুন মডেল আসছে।
এবং টাইপ সি পোর্ট আছে, ইউএসবি পোর্ট থাকবে হচ্ছে তিনটা, এবং পিছনে কিন্তু আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, টাইপ সি পোর্ট দেওয়া আছে
আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট বলতে আরো ছয়টা ইউএসবি পোর্ট, ছয়টা PS2 port এবং হচ্ছে HDMI port, display port, serial port এবং পাওয়ার পোর্ট তো থাকবেই।
এখানে, দুইটা, প্রায় চারটা ছয়টা ইউএসবি পোর্ট, VGA, HDMI. আচ্ছা,
এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা, 1500 টাকা।
17,500 টাকা,
এবার আসেন যেটাতে আপনি কোর i7 করতে পারবেন, গ্রাফিক্স কার্ড চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। কোর i7 দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 17,000 টাকা। Core i7 7 generation, 8 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকায়, 500 টাকায়।
23,500 টাকা। ওকে,
অর্থাৎ আপনি আপনার মতো করে graphics card, RAM, hard disk আপনার মতো করে আপনি ইনক্লুড করে নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন।
64 জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। অনেকেরই আসলে টাওয়ারটা পছন্দ হয়, সিমিলার রেঞ্জে কিন্তু আপনি টাওয়ার পিসিটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি সিমিলার প্রাইজে নিতে পারবেন। 500 টাকা প্রাইস আরো বরঞ্চ কমে যাবে, বাড়বে না, কমে যাবে।
আচ্ছা, ওকে,
এবং এরপরে যে পিসি দেখাবো আমরা, এইচপি, ডেল, লেনোভো তিনটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 8 জেনারেশনের একটা পিসি, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe দিয়ে লেনোভো এবং ডেলের ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায়। ওকে,
এইচপির ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে 22,000 টাকা। এবার বলতে পারেন যে ভাই, এইচপির দাম কেন বেশি হবে?
22,000 টাকা।
এইচপিটা হচ্ছে বিজনেস সিরিজের পিসি। আমি একটা পিসি দেখাই দিচ্ছি যে এটা যে বেশি, আপনি 1000 টাকা বেশি কেন দিবেন। এ দেখেন যে এইচপি একদম 290 SSF business PC, business PC গুলা, business পিসি গুলা কিন্তু আমাদের একটু কস্টিংও বেশি থাকে, যার কারণে এটাতে কিন্তু আপনি ইন ফিউচারে আপডেট করতে পারবেন, অনেক স্পিড পাবেন।
আচ্ছা, লেখাই আছে business PC, rough and tough use করতে পারবেন।
এবং হচ্ছে পোর্ট অ্যান্ড বাটন কিন্তু সব অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট পিছনে আরো ছয়টা, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং সামনে দেখতে পাচ্ছেন যে আরো ইউএসবি পোর্ট আছে।
আচ্ছা,
দেখতেও কিন্তু একদম স্লিম এবং চমৎকার।
লুকিংটা অনেক সুন্দর।
এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,000 টাকা, i5 এর 8 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe দিয়ে।
ওকে,
এবং কেউ যদি চান যে একটু টাওয়ার পিসি নেবেন, লেনোভো, ডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর i5 এর না 8 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকায়, 500 টাকায়।
19,500 টাকা।
একটা বেস্ট ডিল বলতে পারেন। আমি প্রতিটা প্রোডাক্ট আসলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে একদম ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে নেবেন।
আচ্ছা, দেখেন এরা কিন্তু অনেক সুন্দর, যে ক্লোন পিসির সাইজেরই কিন্তু এইগুলা।
ক্লোন পিসের সাইজের এবং হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন থাকবে। ম্যাক্সিমাম হচ্ছে আপনার 85 থেকে 95 পর্যন্ত ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, এবং দেখবেন বিভিন্ন কর্পোরেট অফিস, ব্যাংক, আদালত সব জায়গায় কিন্তু ব্র্যান্ড পিসি ইউজ করা।
ব্র্যান্ড পিসি ব্যবহার হয় এবং যারা ব্র্যান্ড পিসি দীর্ঘদিন ব্যবহার করেন তারা জানেন যে এটার পারফরমেন্স কি।
ওকে,
এবং এরপরে দেখতে পাচ্ছেন যে 9 জেনারেশনের পিসি, এটা হচ্ছে বিজনেস সিরিজের 9 জেনারেশনের কোর i5 এর 9 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে আজকের এই ভিডিওতে বাজেট রেঞ্জের পিসি মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
এটাতে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড আপডেট করে নিতে পারবেন, র্যাম 64 জিবি পর্যন্ত র্যাম এক্সটেন্ড করার সুযোগ আছে, অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
ভিউয়ার্স, এরপরে আমরা আপডেট জেনারেশনের প্রোডাক্টটা দেখাবো, সেটা হচ্ছে যে ডেল ব্র্যান্ডের পিসি, কোর i5 এর 10 generation, 10 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকায়, 1500 টাকা।
i5 10 gen, 32,500 টাকা।
একটা বেস্ট ডিল হতে পারে ডেল অপটিপ্লেক্স 3080 মডেলের পিসি, ফুললি ফ্রেশ কন্ডিশনের পিসি, এবং এটা কিন্তু ব্র্যান্ড নিউটাও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার প্রাইস কিন্তু অলমোস্ট আপনার 52 থেকে 55 হাজার টাকা।
ওকে
এবং দেখা যায় যে ব্র্যান্ড পিসি ম্যাক্সিমামলি যারা আসলে এলিট সোসাইটির লোকজন আছেন এবং আসলে প্যারা মুক্ত যারা কাজ করতে যাচ্ছেন, ক্লোন পিসি থেকে কিন্তু ব্র্যান্ড পিসির পারফরমেন্সটা সবসময় বুস্ট করে এবং বেটার পারফরমেন্স পাওয়া যায় দেখে কিন্তু আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
প্রতিটা প্রোডাক্টের আমাদের কাছে কোন কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত সকল আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আপনি চাইলে আপনার পছন্দের পিসিটি নিতে পারবেন অল্প বাজেটের ভিতরে।
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাইয়া?
এবার আসেন যে প্রতিটা পিসির ক্ষেত্রে হচ্ছে আপনি 30 দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, 30 দিন, এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, 2 বছরে থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
30 দিনের। আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে থেকে নিতে চান যদি আপনি না আসতে পারেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করবেন। প্রোডাক্টে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে।
আচ্ছা
বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্ট আপনি দেখবেন যে আপনার সাথে যা কথা হয়েছিল আপনি সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা, দেখার পরে দেন আপনি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা তুলে নিয়ে যাবেন।
আচ্ছা, অনেকে তো ভাইয়া মিনি পিসি কিংবা মনিটর সম্পর্কে আইডিয়া চায়, মনিটর কি অ্যাভেলেবেল আছে কিনা আপনার?
মনিটরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদিও স্টকটা এখন শেষের দিকে, এরপরে আমাদের স্টকে নতুন স্টকে আপ এন্ড ডাউন হয়,
প্রতিনিয়ত স্টক আসতেছে কিন্তু। এই যে দেখেন এইখানে আরেকটা ব্র্যান্ড পিসির স্টক আসছে,
স্টক আসছে। এবং এটা হচ্ছে যে আপনার এসপি ব্র্যান্ডের মনিটর, এই মনিটরটা কিন্তু ব্র্যান্ড নিউ মার্কেটে 9000 টাকা প্রাইস, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়, 50% ডিসকাউন্ট।
মানে 50% ডিসকাউন্ট,
ডেলের 19-18 মডেলের মনিটর, এই মনিটরটা কিন্তু মার্কেটে নতুন মনিটরের দাম 9000 টাকা, ইউজটা পাবেন মাত্র 4500 টাকায়, ক্যাবেল ইনক্লুডেড সহ।
এটাও 50%। আচ্ছা,
এছাড়াও কিন্তু আরো হিউজ পরিমাণে মিনি পিসি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও করবো আমরা মিনি পিসি এবং হচ্ছে ডেস্কটপ নিয়ে ভিডিও থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো যারা কিনা মিনি পিসি নিতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো ভাই লোকেশনটা আবার একটু বলে দেন।
ভিউয়ার্স, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ, শপ নাম্বার 658 59 65 66 নাম্বার শপ।
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন, প্রচুর পরিমাণ ব্র্যান্ড পিসি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে পাওয়ারল্যান্ড বিডিতে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।